হে গুড মর্নিং সবাইকে, চলে এলাম নতুন আর একটা মিনি ব্লগ নিয়ে। তো আজকে ছিল 2 তারিখ, 2 জানুয়ারি। তো সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম অফিসে যাওয়ার জন্য। প্রথমে যাচ্ছিলাম কাকদ্বীপ, কিন্তু আজকে যেহেতু মাননীয় অভিষেক ব্যানার্জি মহাশয় আমাদের এখানে আসবে, তো অনেক গাড়িই বন্ধ ছিল। এ দেখো এই রাস্তার অবস্থা, তো সেই জন্য আর কাকদ্বীপ না গিয়ে সামনে যে ব্রাঞ্চটা সেখানে চলে গেলাম। আর এই সকাল সকাল লিড কিনে, একটা লিড রেজিস্টার কিনে ব্রাঞ্চে ভিতরে যাচ্ছি। তো ব্রাঞ্চ খোলেনি বলে অপেক্ষা করছিলাম। আর সারাদিন সেরকম কিছুই দেখাতে পারিনি কারণ ব্যস্ত ছিলাম। তো এই সন্ধ্যেবেলায় যাচ্ছি দুজনে মেলায়।
রাত্রি 8টার সময় আমরা বেরালাম এখন মেলা ঘুরতে, খিদে পেয়েছে, খেতে যাচ্ছি। আমাদের মতো পাগল কোথায় আছে?
লটারি কেটেছে, লটারি দেখতে যাচ্ছে।
হ্যাঁ, লটারি না।
এই হচ্ছে আজকে ডায়মন্ডের রাস্তা পুরো ফাঁকা। রিজন এইটা, পুরো ফাঁকা রাস্তা, কারণ অভিষেক ব্যানার্জি এসছিলেন এখানে।
আসো আসো।
তো সামনে মেলা দেখা যাচ্ছে, আর এই দেখো the giant wheel, অসংখ্য ধন্যবাদ। মিলন মেলা। আমি দাঁড়াও। তো দুদিকে যেরকম দেখছো রাস্তায় দোকানপাট বসেছে ভর্তি ভর্তি।
ওই দেখো পান্ডাটা, একটু জিজ্ঞেস করি আসো।
চলো চলো এখন চলো। যখন আমরা মেলায় গেছি তখন অর্ধেক প্রায় মেলা শেষ হয়ে গেছে, মানে মানুষজন ঘরে চলে গেছে। যা ঠান্ডা পড়েছিল, 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আজকে। তো তখন আমরা মেলায় যাচ্ছি, আর এটা হচ্ছে মেলার মেন আকর্ষণ, মানে এখানে যত প্রত্যেকদিন নতুন নতুন অনুষ্ঠান হয়। আর এই মেলাটার নাম মিলন মেলা ডায়মন্ড হারবার। আর ম্যাডামের খুব খিদে পেয়েছিল মেলায় আসার সময়, তো ম্যাডাম ফার্স্টেই ফুচকা খেয়ে নিল। ম্যাডামের ফুচকার খিদে পেয়েছিল। এখন বাজে রাত্রি 8:30। ম্যাডামের ফুচকার খিদে পেয়েছে, মানে ক্রেভিং হচ্ছে, তো ম্যাডাম ফুচকা খাচ্ছে মেলায়। তোমরা দেখো, খেয়ে দিয়েই বলবে আমার পেট যন্ত্রণা হচ্ছে।
কত এটা?
তো ওটা নিয়ে নাও, ওটা নিয়ে নাও।
আর ফিশ কাটলেট 80 টাকা। ওই ফিশ কাটলেট। ঘুগনি খাবো না।
তো ফের ম্যাডাম আর একটা জিনিস নিল, যেটা হচ্ছে ম্যাডামের পকোড়া খেতে ইচ্ছা করছিলো। এটা কীরকম একটা কাবাব টাইপের পকোড়া ছিল, সেটা ম্যাডাম খাচ্ছিলো। ভালো নয় বাট খাচ্ছিলো। আর আমি নিয়েছিলাম একটা ফিশ। তো ফিশ ফ্রাই খাওয়ার পর এই দেখো ঝালে মুখ অবস্থা খারাপ, সসটা বিচ্ছিরি ছিল আর ঝাল ছিল প্রচুর। তো তারপরে একটুখানি দেখছিলাম মেলার ভিতরে, কারণ মেলাটা আস্তে আস্তে ফাঁকা হয়ে যাচ্ছিলো। তখন প্রচুর লোকজন ছিল, মেলার ভিতরে ঢুকতে পারিনি।
আর দেখো এই জায়ান্ট হুইলটা কি দারুণ দেখতে লাগছে, মারাত্মক দারুণ দেখতে লাগছে। আর এইগুলো সব বাচ্চাদের ছোট ছোট নাগরদোল্লা, ছোট ছোট চড়ার জিনিস যেগুলো বসছিল, খুব সুন্দর দেখতে লাগছিল। মেলাটাকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল। আর এটা তো মোস্ট ফানিয়েস্ট থিং। আর দেখো কি বড়, জীবনে উঠিনি আমি এখনো পর্যন্ত। তোমরা যদি কেউ উঠে থাকো অবশ্যই কমেন্ট করে জানাও কে কে উঠেছো। আর এই আমরা দুজনে মেলা থেকে ফিরছি, বাড়ির দিকে যাচ্ছি। এতে
250, কত নেবো?
250ই নিয়ে নে, বেশি নিতে হবে না, মোয়া আছে।
250ই না, 250ই না। হ্যাঁ 100 বলছে। না না 100 টাকা দেবো, বল হবে? তাহলে ছেড়ে দেবো। 40 টাকা না, 20 টাকা করে নাও, অন্তত 10টা টাকা তো কমাতে পারো বলো তোমরা। ফাঁকা না, ওখানটা আমি এটা লাগিয়ে দেবো।
তো ম্যাডাম প্রচুর বাজার হাট করে নিয়েছিল, মানে শপিং করে নিয়েছিল মেলা থেকে। তো যদি এই ব্লগটা ভালো লেগে থাকে সবাই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। এখন আমরা একটু বাজার করে নিই, কারণ যতই হোক সকালবেলা দুটো তো অফিস যেতে হবে, তার জন্য কিছু আগে থেকে তো প্রিপারেশন নিতে হবে।
আমি ছিলাম না দেখে একটা মালাও দিইনি আমার।
যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর সবাই ভালো থেকো। টাটা।